আমরা তো টাকা পয়সা চাইনি, কিচ্ছু চাইনি। ছোট একটা বাচ্চাকে রেখে আমি রংপুর থেকে শহরে চাকরি করতে আসছি। আমার বাচ্চা আমাকে ফোন করে বলে, মামনি তুমি কি বেঁচে আছো, কোথায় চলে গেছো? আমি তো নিজে অসুস্থ, অসুস্থ বাচ্চাকে নিয়ে আমি টেক কেয়ার করতে পারি না। তো মাননীয় শিক্ষা উপদেষ্টাকে বলবো, যদি আপনি, আপনার তো সন্তান আছে, পরিবার আছে, আমাদেরকে একটু করুণা করুন, একটু। আমরা না পারলে ওই ম্যাডামের কথাই শুধু বলবো, এটা আবেগ নয়। অনেকেই হয়তো বলবেন যে এটা আবেগ, আবেগ, এটা ন্যাকামি। আসলে ন্যাকামি নয়। আসেন আমার সঙ্গে, পরিবার ছেড়ে বাইরে চাকরি করা কি কষ্ট, আমরা ভাষা বুঝি না, পানির সমস্যা, আমাদেরকে প্রতিনিয়ত ছোট করা হয় যে আমরা মেধা কম, এই জন্য দূরে নিয়োগ পেয়েছি। আসলে তা নয়। আসেন সার্টিফিকেট দেখেন আমাদের, আমরা কতটা কষ্ট করে জীবনযাপন করছি। আপনারা যদি আমাদের, আমরা সফটওয়্যার কোনো আমরা অজুহাত শুনতে চাই না, আমাদের ডিসেম্বরের মধ্যে আমাদের বদলি করতে হবে। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যদি এই রাত দেখে থাকেন আমাদেরকে বদলি দিয়ে দেন। আমরা মাঝে মধ্যে মনে হয় যে আমি জীবনে পাপ করেছি, অনেক বড় অপরাধ করেছি, এই জন্য আমি শিক্ষকতা এসেছি। কিন্তু আমার মা বাবা, আমার হাজবেন্ড বলতো যে মেয়েদের জন্য সবচেয়ে সেফ এবং নিরাপত্তা জায়গা হলো শিক্ষা প্রতিষ্ঠান। অনেক স্বপ্ন নিয়ে আমরা জয়েন করেছি চাকরিতে, যে আমাদের চতুর্থতে হয়তো বা পঞ্চমে আমাদের যে কোনো সময় আমাদের নীতিমালা অনুযায়ী আমরা বদলি হয়ে যাবো। কিন্তু এখন দেখছি পঁচিশ সাল শেষ হয়ে যাচ্ছে, কোনো ধরনের কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি না। এক এক সময় এক একবার সফটওয়্যারের অজুহাত দেওয়া হচ্ছে। আর আর বলতেছেন যে কি সফটওয়্যারের সমস্যা, এডুকেশন চুক্তি করেছি, এডুকেশনের চুক্তি করেছি। না, আমরা এত কিছু শুনতে চাই না। আপনাদের, আমি যতটুকু বুঝেছি আপনাদের তালবাড়া থেকে, যে আমরা বুঝেছি আপনাদের সদিচ্ছার অভাব। আমাদেরকে আপনাদের মানুষ মনে হয় না, আমাদেরকে আমাদের আমাদের কি কোনো আবেগ নাই? আমাদের সন্তান, স্বামী, পরিবার, আমরা কাউকে আমরা কাছে পাই না, কাউকে কাছে পাই না। আমাদের একটা ছোট সন্তান, সেখানে স্কুল এলাও করা হয় না। আমরা কি পাথর? আমাদের যদি আপনারা মানসিক কষ্ট রাখেন তাহলে দেশের কিভাবে উন্নয়ন করবেন? আমাদের ছোট ছোট বাচ্চা আমরা যাদেরকে পড়াই, তারা তো আমাদের সন্তান, তাদেরকে দেখলে আমাদের বুক ফেটে যায়। আমার যে আমার একটা ছোট সন্তানকে আমি রেখে আসছি।
আমরা যদি আপনারা সফটওয়্যার তৈরি করেন না করেন, আমাদের বদলি জবাব দেন। আমরা নাহলে এখান থেকে যাবো না, কিছুতেই যাবো না। নাহলে পুলিশকে পুলিশে পুলিশকে আপনি পাঠিয়ে দেন, আমাদের মেরে ফেলুক। তিলে তিলে মরার থেকে একদিনে মরাই ভালো। আমাদের তো বিড়ালে বিড়ালে পিঠ থেকে গেছে, আমরা তো আর কোথাও দরখাস্ত করতে পারি না, বয়স শেষ হয়ে গেছে। আমাদের সঙ্গে কেন তামাশা করছেন? কেন আমরা আমরা তো আর এখান থেকে কোথাও বেরোতে পারছি না। আমরা চাকরি ছেড়ে দিয়ে কোথায় যাবো? কোথায়? আমরা না পারছি চাকরি ছেড়ে দিতে, না পারছি আমরা সংসার করতে। এভাবে আর কতদিন, আমি এভাবে আর কতদিন আমাদেরকে কষ্ট ভোগ করতে হবে? আমরা যদি মারা যাবো সেদিন, আমরা যদি মারা যাই আমাদের তো কোনো যায় আসে না। শুধু আফসোস করবেন যে না অমুক ম্যাডামটা মারা গেল, এতটুকু শেষ। কিন্তু এর ভুক্তভোগী কে হবে? আমার সন্তান, আমার স্বামী, আমার বাবা মা, সবাই। আমার আমার আসলে ভিতর ভিতরে মনে হচ্ছে রক্ত ফুটতেছে, কিন্তু আমি এত কিছু বলতে পারছি না। আপনারা কথায় কথায় বলেন, অনেকেই বলে কেন চাকরিতে আসছেন? আরে ভাই, জীবনে চাকরিতে আসছি, চাকরি আমাদের প্রয়োজন। পড়াশোনা করেছি কেন? দেশকে কিছু দেওয়ার জন্য। আমরা যে বেতন পাই এই বেতনে আমাদের নিজের নিজের বিভাগ থেকে অন্য বিভাগে চাকরি কি যে কষ্ট, এটা আপনারা বুঝতেন যদি নিজেরা আসতেন। তো আমি এখন এই মুহূর্তে আর কোনো কিছু বলার মুডে নেই, আমাকে ক্ষমা করবেন ভুল হলে। আমাদের বদলিটা করে দেন। ডিসেম্বরের মধ্যে আমরা কার্যকর চাই। যেখানে আমাদের সেপ্টেম্বরে এখানে শূন্যপদ নিয়ে অক্টোবরে হচ্ছে নীতিমালা অনুযায়ী আমাদের শূন্যপদ দেখানোর পরে আমরা ডিসেম্বরে সরকার জায়গা দিতে পারতাম, কিন্তু কোনো কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি না। আমরা এইভাবে থাকতে পারছি না। আর আমাদের প্রতি আমাদের কোনো ইয়ে নাই, আশা ভরসা কিছু নাই। বদলি দেন, নাহলে আমাদের মেরে ফেলে সবাইকে। ধন্যবাদ। এই মুহূর্তে আর কিছু বলতে পারছি না।
অসংখ্য ধন্যবাদ শিল্পী সরকার ম্যাডামকে। এখন আপনাদের সামনে বদলির গুরুত্ব নিয়ে আসছেন আমিনা হোসেন ম্যাডাম। আমিনা হোসেন আমিনা হোসেন ম্যাডামকে বদলির গুরুত্ব তুলে ধরার জন্য বিনম্র অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে। আমি তৃতীয় গণবিজ্ঞপ্তিতে নিয়োগপ্রাপ্ত একজন শিক্ষিকা, কেন্দ্রীয় থেকে সুপারিশপ্রাপ্ত হয়ে নিজ জেলা থেকে অনেক দূরে আছি এবং গত সাতটা বছর ধরে সাত নং ধারা বন্ধ করে দেওয়ার পর থেকে নিজ জেলায় চাকরি না করতে পেরে মানবেতর জীবনযাপন করতেছি। তো আমার মতো এরকম অনেক ম্যাডামরা আছে যারা নিজ পরিবার থেকে দূরে থেকে, স্বামী সন্তান থেকে যারা দূরে আছে, তারা অনেক কষ্টে আছে। বিশেষ করে অনেক ম্যাডামরা নানা ধরনের শারীরিক এবং মানসিক অত্যাচার এবং নিপীড়নের শিকার হচ্ছে। মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষা মন্ত্রণালয়ের সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, সবাই দয়া করে আমাদের এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি নীতিমালা দুই হাজার চব্বিশের আলোকে যে বদলিটা চালু হওয়ার কথা ছিল, যেটার জন্য আমরা প্রায় একটা বছর ধরে অপেক্ষা করতেছি, সেই বদলি আপনারা দ্রুত কার্যকর করেন। এবং আপনারা যে বলতেছেন যে সফটওয়্যার রেডি না, আমরা এখন এই কথাটা শুনতে আসলে রেডি না। কারণ বছরের পর বছর, এভাবে চার বছর, কোনো কোনো শিক্ষক সাত বছর এরকম করে তারা নিজ পরিবার থেকে দূরে আছে। অনেকের আত্মীয় স্বজন মারা যাচ্ছে, কিন্তু মারা যাওয়ার পরেও তাদের কিন্তু তারা তাদের মা বাবার কবরটা পর্যন্ত কবরে মাটি দিতে পারতেছে না। বিশেষ করে মহিলা ম্যাডামদের, মানে ম্যাডামদের কষ্টের কথা আমি কি বলবো, অনেক শিক্ষক আছে, মানে ম্যাডামরা বিশেষ করে যারা ছোট ছোট বাচ্চা, তারা বাসা থেকে মানে এক জায়গায় চাকরি করতেছে, বাচ্চা রেখে আসতেছে অন্য জায়গায়। তো এই অবস্থায় স্বামী সন্তান নিয়ে তাদের জীবন যাপন করা, এটা মানে এটা একটা অমানবিক পর্যায়ে চলে গেছে। আর এই চাকরিটা অনেকে এর জন্য ধরে রাখতে পারতেছে না। আপনাদের সবার কাছে বিনীত নিবেদন এটা যে আমরা এমনি আমাদের কিন্তু অনেক বৈষম্য আছে, আমাদের চাকরিতে বেতন কম, মাত্র বারো হাজার পাঁচশো টাকা আমাদের বেতন। এই বেতন নিয়ে অল্প খেয়ে হলেও আমাদের নিজ পরিবারে আমাদের ফেরত যেতে দেন। আমরা নিজের পরিবার, মা বাবা, ভাই বোন, স্বামী সন্তান নিয়ে বেঁচে থাকতে চাই, আমাদের একটু বাঁচার সুযোগ করে দেন। আর বিশেষ করে ম্যাডামরা যে কষ্টে আছে, ম্যাডামদের দিকে তাকিয়ে হলেও বুঝবে না, কিন্তু এটা বাস্তবতা। দয়া করে ম্যাডামদের ইজ্জত আবরু নিয়ে এই যে যে শিক্ষকতা মহান পেশায় তারা যে
কথা বলার জন্য অনুরোধ করছি।
আর না, আর না, আর না।